আমি একদম সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, এখানে খুব বেশি থিওরিটিক্যাল কথাবার্তা রাখবো না, যেন আপনারা সহজেই বুঝতে পারেন। একজন বিগিনিং লেভেলের কেউ যদি এক্সপোর্ট বিজনেস শুরু করতে চায়, তিনিও যেন এটা সহজে বুঝতে পারেন। এখন আপনি যদি export business শুরু করতে চান, প্রথমেই আপনার খুঁজে নিতে হবে আপনি কী প্রোডাক্ট নিয়ে কাজ করবেন বা কী সার্ভিস নিয়ে কাজ করবেন। এবং বাংলাদেশ থেকে যে শুধু প্রোডাক্ট রপ্তানি হয় এরকম কিন্তু না, সার্ভিসও কিন্তু রপ্তানি হচ্ছে। এই যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যারা, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা ফ্রিল্যান্সিং করছে প্রতিনিয়ত, দেশের মধ্যে যে বৈদেশিক মুদ্রা নিয়ে আসছে, সেটাও কিন্তু এক ধরনের এক্সপোর্ট। তারা তাদের সার্ভিসটা এক্সপোর্ট করছে। তো not only যে শুধুমাত্র প্রোডাক্ট এক্সপোর্ট করা যায় এটা কিন্তু না, আপনি চাইলে সার্ভিস এক্সপোর্ট করতে পারেন। তো যেটাই হোক, আমাদের পয়েন্টে যদি চলে আসি, আপনার প্রথম কাজ হচ্ছে আপনি কি প্রোডাক্ট বা কি সার্ভিস এক্সপোর্ট করবেন সেটার সিদ্ধান্ত নিয়ে ফেলা। এক্সপোর্ট নিয়ে যদি একটু বলতে চাই, আপনি যদি export business শুরু করতে চান, অর্থাৎ আপনি যদি রপ্তানি করতে চান বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে আপনার কিভাবে শুরু করা উচিত? তো প্রথমে আপনার কাজ হচ্ছে আপনার প্রোডাক্টটা সিলেক্ট করে ফেলা যে আপনি কি প্রোডাক্ট বাংলাদেশ থেকে এক্সপোর্ট করবেন। তারপর হচ্ছে বাকি জিনিসপত্রগুলো, বাট আপনার প্রথম কাজই হচ্ছে প্রোডাক্টটা সিলেক্ট করে ফেলা। এখন আপনি কি গার্মেন্টস আইটেম নিয়ে কাজ করবেন, নাকি আপনি চামড়া নিয়ে কাজ করবেন, নাকি আপনি শাকসবজি এক্সপোর্ট করবেন, এই জিনিসটা আপনাকে আগে ফিক্স করে ফেলতে হবে। তারপর আমরা পরের স্টেপগুলোতে যেতে পারবো। যখন আপনি প্রোডাক্টটা সিলেক্ট করে ফেলবেন, এরপর আপনার কাজ হচ্ছে আপনার যে ডকুমেন্টেশনগুলো সেগুলো রেডি করে ফেলা। এই ডকুমেন্টেশনের মধ্যে কি কি আছে? প্রথমেই আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে, আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে। আপনি যদি উপজেলা ইউনিয়নে থাকেন সেখান থেকে ট্রেড লাইসেন্স কালেক্ট করতে পারেন। আপনি যদি সিটি কর্পোরেশনে থাকেন, আপনি যদি শহরে থাকেন, সেখান থেকে আপনি খুব সহজেই ট্রেড লাইসেন্সটা কালেক্ট করতে পারবেন। মনে রাখবেন, শুধুমাত্র ইম্পোর্ট এক্সপোর্টের জন্য না, বাংলাদেশে যে কোনো লিগ্যাল বিজনেস করতে গেলে আপনাকে ট্রেড লাইসেন্স থাকতেই হবে। It's a mandatory. Trade licence করতে আমাদের কত খরচ হয়? খুব বেশি খরচ হয় না। আপনি যদি উপজেলা ইউনিয়ন পর্যায়ে ট্রেড লাইসেন্স কালেক্ট করেন, সেক্ষেত্রে আপনার হয়তো 2000, 3000, 4000 পর্যন্ত যেতে পারে। আপনি যদি শহর অঞ্চল বা আপনি যদি সিটি কর্পোরেশন এরিয়া থেকে ট্রেড লাইসেন্স কালেক্ট করেন, সেক্ষেত্রে আপনার 4 থেকে 6000, 7000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। আপনার হাতে যখন ট্রেড লাইসেন্স চলে আসবে, এরপর আপনার কাজ হচ্ছে আপনার কোম্পানিটা রেজিস্ট্রেশন করা। আপনি কি বিজনেসটা একা করবেন, নাকি আপনার পার্টনার আছে, আপনি কি এটা শেয়ার হোল্ডার আছে, সব কিছু চিন্তা করে, অথবা আপনার এটা কি প্রাইভেট লিমিটেড কোম্পানি, সব কিছু সিলেক্ট করে সিদ্ধান্ত নিয়ে তারপর আপনাকে সেই কোম্পানিটা রেজিস্টার করতে হবে। রেজিস্ট্রেশন কীভাবে করবেন? রেজিস্ট্রেশন করার জন্য আমাদের ট্রেড লাইসেন্সটা থাকতে হবে, যেটা আমরা প্রথমে কথা বললাম। ট্রেড লাইসেন্সটা যখন আপনার হাতে চলে আসবে, তারপর আপনার কাজ হচ্ছে সেটার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট করা। আপনার ট্রেড লাইসেন্স রেডি করতে হবে, টিন রেডি করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট রেডি করতে হবে আপনার কোম্পানির নামে। দেন আপনার যে কোম্পানি সেটা রেজিস্ট্রেশন করতে হবে। এটা কি সোল প্রোপ্রাইটরশিপ, নাকি এটা কোনো লিমিটেড কোম্পানি, এটার কি কোনো শেয়ার হোল্ডার আছে কিনা, আপনার পার্টনার আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে সিদ্ধান্ত নিয়ে সব কিছু গুছিয়ে তারপর কোম্পানিটা রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আপনার হচ্ছে ইআরসি আইআরসি যে সার্টিফিকেট সেটা কালেক্ট করতে হবে। আপনি যদি গার্মেন্টস নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনার অ্যাসোসিয়েশনের যে ডেডিকেটেড একটা অ্যাসোসিয়েশন আছে সেটার মেম্বারশিপ নিতে হবে। আপনি যদি শাকসবজি নিয়ে কাজ করেন সেই অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিতে হবে। দেন আপনি যদি শাকসবজি এক্সপোর্ট করেন সেগুলো GAP বা গুড এগ্রিকালচারাল যে প্র্যাকটিস সেটা মেনে সেগুলো প্রডিউস করা হয়েছে কিনা, অর্থাৎ আপনি অতিরিক্ত বেশি সার দিতে পারবেন না, এই জিনিসগুলো মেনে আপনার প্রোডাক্টগুলো তৈরি হয়েছে কিনা, প্রডিউস হয়েছে কিনা সেটা আপনাকে দেখে সিলেক্ট করে ফেলতে হবে। এগুলো আমরা বিস্তারিত কথাবার্তা বলবো। এখন যদি আমরা সব কিছু একসাথে বলতে চাই এটা আপনার জন্য বুঝতে একটু কঠিন হয়ে যাবে। আমরা যেটা বলছিলাম, প্রথম কাজ হচ্ছে আপনার প্রোডাক্ট সিলেক্ট করে ফেলা, দ্বিতীয় কাজ হচ্ছে আপনার ডকুমেন্টেশন রেডি করে ফেলা, কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো। অর্থাৎ 2 নম্বর স্টেপে আপনার যাবতীয় কাগজপত্র সব কিছু রেডি করে ফেলতে হবে। এখন আমাদের প্রোডাক্ট রেডি, আমাদের কাগজপত্র রেডি, আমাদের 3 নম্বর কাজ হচ্ছে আমাদের বিজনেস প্রোফাইল তৈরি করা। অর্থাৎ আপনার কোম্পানিটা যে আছে, আপনার কোম্পানিটা যে এক্সিস্ট করে সেটা মানুষকে জানানো। এখানে আপনি কি কি করতে পারেন, আপনি একটা ফেসবুক পেজ করতে পারেন, আপনার একটা ওয়েবসাইট থাকতে পারে। অর্থাৎ ইন্টারনেটে যেখানে যেখানে সুযোগ আছে আপনি সেখানে সেখানে আপনার বিজনেসের প্রোফাইলগুলো রেডি করে ফেলবেন, আপনার বিজনেসের যে প্রেজেন্স সেটা তৈরি করে ফেলবেন। এই যে অনলাইন প্রেজেন্সটা তৈরি করবেন, এখানে আপনি যদি কোনো মার্কেট প্লেসে মেম্বারশিপ নিতে চান, যেমন আলিবাবা খুব ভালো একটা প্ল্যাটফর্ম আমরা জানি, আলিবাবাতে যদি আপনি গোল্ড সাপ্লায়ার হিসেবে এনলিস্ট হতে পারেন তাহলে আপনার বায়ারের অভাব হবে না। আপনি যদি ভালো কিছু প্রোডাক্ট অফার করতে পারেন আলিবাবাতে, তাহলে আপনি প্রচুর ক্লায়েন্ট সেখান থেকে হান্ট করতে পারবেন। এটাও আপনার ইন্টারনেট প্রেজেন্স বা অনলাইন প্রেজেন্সের মধ্যে চলে আসে। এরপর আমাদের 4 নম্বর স্টেপ হচ্ছে বায়ার খুঁজে বের করা, যেটা অনেকের কাছে আসলে একটা দুঃস্বপ্নের মতো। বায়ার খুঁজে বের করা অনেক বেশি কষ্টের কাজ, এবং এটা আসলে অনেক বেশি কষ্টের কাজ বায়ার খুঁজে বের করা। শুরুর দিকে আমরা যখন বিজনেস করি তখন একটু ডিফিকাল্ট হয় আমাদের বায়ারগুলো খুঁজে বের করা, বাট আমরা যখন আস্তে আস্তে বিজনেসটা কন্টিনিউ করব আমাদের কিন্তু বায়ারগুলো ফিক্সড হয়ে যাবে। এবং বিজনেস করার জন্য আসলে আপনার 50টা, 100টা, 1000টা এরকম কিন্তু বায়ারের দরকার নেই। আপনি যদি 2, 3টা, 4টা বায়ারও ধরে রাখতে পারেন সেটা আপনার বিজনেসের জন্য এনাফ। আপনি অনলাইনে বায়ার খুঁজতে পারেন, অফলাইনে বায়ার খুঁজতে পারেন। অনলাইনে কীভাবে খুঁজবেন? আপনি মার্কেটিং করতে পারেন, আপনি বিভিন্ন ধরনের যে B2B platform আছে, যেমন আলিবাবা আছে, ট্রেড চায়না আছে, বা এরকম আরও অনেকগুলো মার্কেট প্লেস আছে, সেখানে আপনি অ্যাকাউন্ট করতে পারেন, সেলার অ্যাকাউন্ট করতে পারেন। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যে ডিরেক্টরিজ ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে আপনি বায়ার খুঁজতে পারেন। তো বায়ার খোঁজার অনলাইনে অনেকগুলো ওয়ে আছে এবং বায়ার খোঁজাটা এখন বলা যায় আগের তুলনায় অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। আগে যখন মানুষ বায়ার খুঁজতো তাদেরকে ফিজিক্যালি গিয়ে বা চিঠি পাঠিয়ে সে বায়ারগুলো হান্ট করতে হতো, এখন অনেক বেশি সহজ হয়ে গিয়েছে অনলাইনের কারণে। তো আপনি যদি বাকি স্টেপগুলো শেষ করে আসতে পারেন, আপনি খুব সহজে অনলাইন থেকে বায়ার খুঁজে নিতে পারেন, যেগুলো আমরা বিস্তারিত আরও পরবর্তী ক্লাসে কথা বলবো। আর আপনি যদি অফলাইনে বায়ার খুঁজতে চান সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের যে ফেয়ার হয় সেখানে ভিজিট করতে পারেন, বা আপনার যদি কোনো রিলেটিভ ফ্রেন্ড সার্কেল যদি থাকে ওই সব দেশে, সেখান থেকে আপনি বায়ার খুঁজতে পারেন। অনেকগুলো ওয়ে আছে। এরপর 5 নম্বর স্টেপ হচ্ছে আপনার অতিরিক্ত যে ডকুমেন্টেশন সেগুলো কমপ্লিট করা। যেমন কিছুক্ষণ আগে যে আমরা আলোচনা করেছি, আপনি যদি শাকসবজি এক্সপোর্ট করেন, আপনার কিছু অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিতে হবে। আপনি যদি গার্মেন্টসের প্রোডাক্ট এক্সপোর্ট করেন, আপনার সেখানে অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিতে হবে। তো আপনি যখন এটা আসলে অপশনাল বা এটা আমাদের তখনই প্রয়োজন হবে যখন আমরা হচ্ছে প্রোডাক্টগুলো এক্সপোর্ট করতে যাব। আপনি যে প্রোডাক্টটা যখন এক্সপোর্ট করতে যাবেন তখন সেখানে যে এক্সট্রা ডকুমেন্টগুলো প্রয়োজন হয় সেগুলো আমরা 5 নম্বর স্টেপে কমপ্লিট করে ফেলবো। এরপরের স্টেপ হচ্ছে আপনার বায়ারের সাথে যে কন্ট্রাকচুয়াল ডকুমেন্টগুলো আছে বা এগ্রিমেন্ট যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলা। এখানে আপনার বায়ারের সাথে কনভারসেশন আছে, এখানে বায়ারের সাথে আপনার ইনভয়েস আছে, প্রোফর্মা ইনভয়েস আছে, তারপর আপনার ব্যাংকের সাথে যে ডকুমেন্টেশনগুলো করতে হবে, আপনি কি যে এলসির মাধ্যমে প্রোডাক্ট পাঠাবেন সেখানে যে এগ্রিমেন্টগুলো আছে, এই পাশের ব্যাংক, আপনার দেশের ব্যাংক এবং আপনার যে বায়ার তার দেশের ব্যাংক, এই জিনিসগুলো আপনাকে 6 নম্বর স্টেপ এসে করে ফেলতে হবে। যখন আপনি কোনো একটা প্রোডাক্ট এক্সপোর্ট করতে যাবেন তখন গিয়ে আপনাকে এই ডকুমেন্টেশনগুলো রেডি করে ফেলতে হবে। তাহলে আমরা এখন পর্যন্ত কি কি বুঝলাম? আমাদের প্রথমে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, তারপর আমাদের কাগজপত্র, রেজিস্ট্রেশন এগুলো কমপ্লিট করতে হবে, তারপর হচ্ছে আমাদের ইন্টারনেটের যে প্রেজেন্স সেগুলো তৈরি করতে হবে, তারপর আমাদের বায়ার খুঁজতে হবে, তারপর হচ্ছে আমাদের অতিরিক্ত কাগজপত্র দরকার হলে সেটা করতে হবে। এরপর হচ্ছে আপনি যখন এক্সপোর্ট করবেন তখন যে কাগজপত্রগুলো ব্যাংকের সাথে আপনার বায়ারের সাথে সেই কাগজপত্রগুলো রেডি করে ফেলা। তাহলে এখন পর্যন্ত আমরা কি কি জানলাম? প্রথমে আমাদেরকে প্রোডাক্ট সিলেকশন করে ফেলতে হবে, এরপর আমাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টেশনগুলো আছে আমাদের কাগজপত্র, রেজিস্ট্রেশন এগুলো করে ফেলতে হবে। 3 নম্বর স্টেপে হচ্ছে আমাদের ইন্টারনেট প্রেজেন্স তৈরি করতে হবে আমাদের অনলাইনের জন্য। তারপর 4 নম্বর স্টেপ হচ্ছে আমাদের বায়ার খুঁজতে হবে। 5 নম্বর স্টেপ হচ্ছে অতিরিক্ত কাগজপত্র যেগুলো প্রয়োজন সেগুলো কালেক্ট করা। 6 নম্বর স্টেপ হচ্ছে আমাদের বায়ারের সাথে যখন আমরা এক্সপোর্ট করবো, প্রোডাক্ট পাঠাবো, তখন যে জিনিসগুলো প্রয়োজন, যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেগুলো রেডি করে ফেলা। এরপরের স্টেপ হচ্ছে আপনি যেহেতু এতটুকু চলে আসছেন, এরপরের স্টেপ হচ্ছে আপনার প্রোডাক্টগুলো সুন্দরভাবে বায়ারের ডেস্টিনেশনে ফরওয়ার্ড করার জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট করতে হয় সেগুলো করা। এখানে আপনার পণ্য প্যাকেজিংয়ের বিষয় আছে, এখানে আপনার পণ্য ফরওয়ার্ডিংয়ের বিষয় আছে, সেগুলো আপনাকে তখন ডিল করতে হবে। এই বিষয়টাতে যখন আপনি আসবেন তখন এখানে কাস্টমস ইনভলভ আছে, সিএনএফ ইনভলভ আছে, এখানে ফ্রেট ফরওয়ার্ডার ইনভলভ আছে। এই জিনিসগুলো নিয়ে আমরা বিস্তারিত আরও পরবর্তীতে কথা বলবো। এক্সপোর্ট বিজনেস যদি আপনি করতে চান, not only export business, আপনি যদি বাংলাদেশে import export business করতে যান সেক্ষেত্রে আপনাকে জানতে হবে যে এখানে আসলে কিছু কি প্লেয়ার আছে যাদেরকে আপনার বিজনেস করতে গেলে প্রতিটা স্টেপে প্রয়োজন হবে। সেই কি প্লেয়ারগুলো আপনার বিজনেসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এদের যে কেউ চাইলে আপনার পুরো বিজনেসটা একদম শেষ করে দিতে পারে। এই কারণে কি প্লেয়ারদের সাথে খুবই কেয়ারফুলি এবং খুবই প্রফেশনালি আপনার ডিল করতে হবে। তাহলে আসুন আমরা জানি এই কি প্লেয়ারগুলো আসলে কারা। প্রথমত আপনার বায়ার বা আপনার সেলার, যাদেরকে আপনি প্রোডাক্ট সেল করবেন অথবা যাদের থেকে আপনি প্রোডাক্ট নিয়ে আসবেন, এরা হচ্ছে নাম্বার 1। এরপর হচ্ছে ব্যাংক, এরপর হচ্ছে বাংলাদেশ কাস্টমস এবং ভ্যাট, এরপর হচ্ছে সিএনএফ এজেন্টস, এরপর ফ্রেট ফরওয়ার্ডার, এরপর ইন্স্যুরেন্স, বাণিজ্য মন্ত্রণালয়, বিভিন্ন government body, then most importantly export promotion bureau. Export promotion bureau বা ইপিবি ইন শর্ট যেটাকে আমরা বলি, সেটা কি সেটা আমরা পরের ক্লাসে আশা করি বিস্তারিত জানতে পারবো। এরপর ক্ষেত্র বিশেষে আরও কিছু কি প্লেয়ার আছে যারা আপনার বিজনেসের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যেমন বিভিন্ন দেশের এম্বাসি আছে সেখানে, তারপর বিভিন্ন দেশের যে পোর্টগুলো আছে, যেমন চট্টগ্রাম পোর্ট আছে, এখান থেকে যদি আপনি কোনো একটা প্রোডাক্ট বিদেশে পাঠান, সেই দেশের ডেস্টিনেশনের যে পোর্ট সেটা, তো এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এইসব কি প্লেয়ারদের সাথে আপনাকে খুব প্রফেশনালি, খুবই স্ট্রেট ফরওয়ার্ডভাবে আপনাকে ডিল করতে হবে, খুব সুন্দরভাবে আপনাকে নেগোসিয়েশন করে আপনার বিজনেসটা কন্টিনিউ করতে হবে। তো আমাদের ক্লাসটা আজকে এই পর্যন্তই। আমরা এই ক্লাসে আমদানি রপ্তানি ব্যবসার, আমদানি ব্যবসা নিয়ে আমরা খুব একটা কথা বলি নাই, সেগুলো আমরা পরবর্তীতে বলবো। আমাদের যেহেতু মেইন টার্গেট হচ্ছে export business বা রপ্তানি ব্যবসা, সেটা নিয়ে আমরা বেশি কভার করার চেষ্টা করবো। যেহেতু ইম্পোর্ট বিজনেস নিয়ে অনেকেরই ধারণা আছে, বাট export business নিয়ে আমাদের খুব বেশি ধারণা থাকে না। পরবর্তী ক্লাসগুলোতে আমরা আশা করি ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।